লোকসভা নির্বাচন মানে নরেন্দ্র মোদীর নির্বাচন। এখানে হিন্দু মুসলিম সব ভোটই পায় বিজেপি। একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে সংখ্যালঘুরা আছেন যারা নরেন্দ্র মোদীজির সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত দশ বছরে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ বলতে পারবে না যে তারা প্রকল্পের সুবিধা পাননি। মুসলিম সম্প্রদায়ের ভোট প্রসঙ্গে ঠিক এমনটাই এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে জানালেন jadavpur লোকসভা কেন্দ্রের বিজেপির দাপুটে প্রার্থী ডক্টর anirban Ganguly. তিনি আরও বলেন, jadavpur হলো একটি প্রেস্টিজিয়াস কেন্দ্র, যেখানে প্রত্যেকবার তৃণমূল নানা নেতা নেত্রীকে দাঁড় করিয়েছে, কবির সুমন থেকে সুগত মিমি চক্রবর্তী, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তিনি বলেন, একজন গান বাজনা নিয়ে ব্যস্ত থাকতেন, আরেকজন অভিনেত্রী অভিনয় নিয়ে ব্যস্ত থাকতেন। করোনা মহামারীর সময় কাউকে দেখা যায়নি jadavpur এ, মুখে সবাই ছিল, কাজের সময় কেউ কাজ করেনি। jadavpur এর মানুষ এখন পরিবর্তন চাইছে, একশো শতাংশ নিশ্চিত তা। অনির্বাণবাবু বলেন, বিশ্বে ইসলামিক সব দেশগুলো নরেন্দ্র মোদীকে সম্মান করেন, কারণ তারা জানেন Narendra Modi সবার জন্য ঠিক কি কি করেছেন। সবকা সাথ সবকা বিকাশ। পশ্চিমবঙ্গের মুসলিমদের এভাবে ভাবা উচিত কাদেরকে ভোট দেবে তারা, যারা তাদের ভয় দেখিয়ে ভোট ব্যাংকে ভোট ভরে নাকি ভয় দেবে তাদের যাদের জন্য Narendra Modi কিছু করেছে। বিজেপি প্রার্থী জানান, আগের বার যতগুলি সিট পশ্চিমবঙ্গ পেয়েছিল বিজেপি, তার থেকে অনেক বেশি সিট পাবে এবার, তা একদম নিশ্চিত।